হিজবুল্লাহর তীব্র প্রতিরোধে পিছু হটতে বাধ্য হয়েছে ইসরায়েলের পদাতিক সেনারা।
হিজবুল্লাহ কোনো চাপের কাছে মাথা নত করবে না। ইসরায়েলের অব্যাহত হামলা আর আন্তর্জাতিক চাপকে ধূলিসাৎ করে আরও শক্তিশালী আক্রমণের পরিকল্পনা করছে তারা। লেবাননের এই প্রতিরোধ গোষ্ঠী কি ইসরায়েলকে হাঁটু গেড়ে বসাবে, নাকি মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের আগুন জ্বলবে? হিজবুল্লাহ নেতা শেখ নাইম কাসেম সম্প্রতি এক বক্তৃতায় ঘোষণা দিয়েছেন, ইসরায়েলের হুমকি বা বিশ্বের শক্তির চাপে আমরা কখনো আত্মসমর্পণ করব না। তিনি জানান, গত চোদ্দ মাসে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ ব্যাপক ক্ষতিগ্রস্ত হলেও তারা তাদের সামরিক শক্তি পুনর্গঠন করেছে। সূত্র বলছে, হিজবুল্লাহ এখন নতুন কৌশলে নিয়ে আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার পরিকল্পনা করছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে তাদের লক্ষ্যবস্তু হবে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ও অবকাঠামো। গত অক্টোবর থেকে হিজবুল্লাহ এক হাজার নয়শোটি আক্রমণ চালিয়েছে, যা ইসরায়েলের ষাট হাজার বাসিন্দাকে বাস্তুচ্যুত করেছে। ইসরায়েলের বিমান হামলা ও গোয়েন্দা অপারেশন হিজবুল্লাহকে দুর্বল করেছে। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে নেতা হাসান নাসরুল্লাহ সহ শীর্ষ নেতাদের হত্যা ও পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণে হাজার হাজার যোদ্ধা আহত হয়। তবু হিজবুল্লাহ দাবি করছে তারা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ অব্যাহত রাখবে। নাইম কাসেম বলছেন, ইসরায়েল তিন হাজার বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, আমরা কখনো হাল ছাড়ব না। সাম্প্রতিক এক পোস্টে হিজবুল্লাহের সমর্থকরা তাদের হিম্মত ও পুনর্গঠনের প্রচেষ্টার প্রশংসা করেছে, দাবি করছে তারা ইসরায়েলকে দুর্বল করে দিচ্ছে। কিন্তু এই পরিকল্পনা কি হিজবুল্লাহকে নতুন শক্তি দেবে? এই সংঘাত পুরো বিশ্বকে অচল করে দিতে পারে, নতুন করে যুদ্ধের দামামা বাজাতে পারে। এটি কি যুদ্ধের মাধ্যমে সমাধান হবে, নাকি কূটনৈতিকভাবে এটা শেষ করা সম্ভব? আপনার মতামত কি এ বিষয়ে এটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন।